এমন, এমন কিছু করছে, এমনভাবে ধোঁকা দিছে। তো তাকে তো কেউ অ- চাইবে না। তো এখন সময় আছে, সে কি করবে? সময় থাকতে সবকিছু করুক। আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া জানাই। আমাকে যে আল্লাহ তাআলা যতটুকু বানাইছে, যেভাবে বানাইছে আমি আল্লাহর কাছে লাখ, লাখ শুকরিয়া। যে পর্যায়ে রাখছে। আমি মধ্যবিত্ত পরিবারের একজন ছেলে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা জানি উপযুক্ত আসবে, কিন্তু তার জন্য সবর করা বলতে কোনো কিছু নাই। তার একটা জিনিস বু- তাকে ভালোবাসছি, তাকে এতটা ইয়ে করছি। সে মানুষটা এভাবে চলে যাবে আমি যেতে দেব কেন? আমার প্রশ্নের অ্যান্সার দিয়ে যেতে হবে। তার আমার কথা যে কেন তুমি আমার সা- আমি কয়েকটা প্রশ্ন তাকে করব। এরপরে আমি আমি তা আমি আর চাই না তাকে। আমিও চাই না উম- ওইভাবে। আগে যেভাবে চাইতাম। তো তাকে প্রশ্ন করব যে কেন তুমি আমার সাথে এমন করলা? যে আমার সাথে রিলেশন করলা বা অন্য একটা ছেলের সাথে রিলেশন করলা, তার সাথে রিলেশন রাখলা আমারও রাখলা কেন? তো তার কাছে কোনো অ্যান্সার থাকবে না আমি জানি। সে অ্যান্সার দিতে পারবে না। সে শুধু বলতেছে আমি তার জীবন নষ্ট করছি। কারণ আমি যে ওই ছেলের কাছে সবকিছু দিয়ে দিছি আমি তার জীবন নষ্ট করছি। আচ্ছা। আর দ্বিতীয়ত তুমি সবকিছু দেখছো, শুরু থেকে শেষ পর্যন্ত তো দেখছো। ভিডিও কলে রিলেশন করার আগে আমি সবকিছু তোমারে দেখাইছি। সবই দেখে শুনে তুমি বলছো যে আমি রিলেশন করবো তোমার সাথে। তাহলে আজকে কেন এমন এমন করছো? আজকে কেন আড়াই বছর পরে আমাকে ধোকা দিছো কেন? তুমি আগেই বলতে পারতা টাইম পাস করবো, রিলেশন করবো না। আমি তোমার পিছনে যাইতাম না। তোমার সুন্দর একটা সু- সুন্দর একটা স- স্বপ্ন ছিল, সুন্দর একটা জীবন ছিল। তোমার জন্য আমার পরিবারের সাথে আমি যুদ্ধ করছি, তোমার জন্য বাইরের লোকের সাথে যুদ্ধ করছি, তোমার জন্য সবার কথা শুনছি। সে আমার জীবন শেষ করে দিছে, আমার জীবন। আপনি আমি কিন্তু দেখি সে আমার জীবন শেষ করে দিছে। তার বিচার আল্লাহই করব। আমি আল্লাহর কাছে তো বিচার দিয়েছি। তারপরে আমার যতটুকু প- দরকার ততটুকু আমি আমি করব। কারণ আমাকে ভালোবাসা দিলে সে ভালোবাসা পাবে, আমাকে কষ্ট দিলে তার চেয়ে দ্বিগুণ কষ্ট পাবে। আমি আমার আমার আমারটা এমন, আমি আমি সোজা কথা বলি। আমাকে আপনি ভালোবাসা দিবেন, আমি সর্বোচ্চ আপনাকে ভালোবাসা দেবো। আপনি আমার ক্ষতি করবেন, আমি সর্বোচ্চ আপনার ক্ষতি করব। এটাই আম- এটাই আমার নিয়ম, এর বাইরে কিছু না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। তো আমার এটাই, আমি যেটা বলছি সত্য বলছি। যে আমাকে যতটুকু আঘাত দিবে ততটুকু তার বেশি পাবে, আমাকে যতটুকু ভালোবাসা দিবে তার চেয়ে দ্বিগুণ ভালোবাসা পাবে।
আসসালামু আলাইকুম। তো যে কথাগুলো বলতেছি, তো এই যে আমার সাথে যে চিট করলো, যে বা বাটপারি করলো, যে এগুলো করলো, তো আপনারা আপনারাই বিচার করেন আমার সাথে এমনটা কেন করলো? আমি তো তার সাথে কোনো চিট করি নাই। সে আমাকে সবকিছু দিত, একজন হাজবেন্ড ওয়াইফের মতন বা একজন হাজবেন্ড ওয়াইফ যেভাবে সবই করতো, সবই দিত। সে কেন আমার সাথে এমন করলো? ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া করে ওষুধ খাইছেন, কাকে বলছেন? তো এই যে একটা যে কষ্ট, এই যে একটা ইয়ে, এটা কিন্তু আসলে ভুলে থাকার মতন না। আর ভুলবো কিভাবে? ভোলা যায় না। যার জন্য দুনিয়ার সবকিছু করলাম, সবকিছু ছেড়ে দিলাম, সে মানুষটা এমনটা করবে বা এমনটা হবে। কাকে বলছেন যে দুপুরে খাওয়া দাওয়া করে ওষুধ খাইছেন? তো তো এই যে একটা ইয়ে, তো এটা কিন্তু আসলে আমি মেনে নিতে পারতেছি না যে আমার সাথে কেন এমন হলো, কেন করলা? মেনে।